থেকে আসছেন গরুর পাইকার, আপনি কোথা থেকে আসছেন গরু কেনার জন্য বলেন?
আমি ঢাকা মালপাড়ায়, আমি পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন। গরু কয়টা কিনলেন?
হ্যাঁ, তিন গাড়ি দিছি আর এক গাড়ির জন্য কেনাকাটা চলতেছে,
গরু কয়টা কিনলেন? মানে তিন তিন গাড়ি গরু অটোমেটিকলি পাঠাইছেন।
পাঠাইছি।
তা আপনি তো এটা খুব অন্যায় করছেন, আমাদের এলাকার গরু আপনার এলাকায় নিয়ে যাচ্ছেন, এটা ঠিক করছেন?
না, আমাদের এলাকায় গরু শর্ট তো
গরু শর্ট আছে। কত টাকার মাল কিনলেন?
এ পর্যন্ত এই ষাট লাখ,
হ্যাঁ, ষাট লাখ কিনছেন। আর কতগুলো কয় গাড়ি মাল কিনবেন?
আর এক গাড়ি।
আর এক গাড়ি হলে চলে যাবেন। আপনি তাড়াতাড়ি যান, আমাদের এলাকা কিন্তু এখন গরু শর্ট হয়ে গেছে, ঠিক আছে? আপনি তাড়াতাড়ি এই এক গাড়ি মাল নিয়ে তাড়াতাড়ি পাবনা চলে যান।
আচ্ছা, এখনই চলে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই। দেখেন এই যে এই লোক, এই লোক হচ্ছে আমাদের পাবনা থেকে আসছে গরু কেনার জন্য। এই যে বড় ব্যবসায়ী, পকেটে মাল টাল আছে। আচ্ছা, আর যাই হোক, আপনি যেহেতু পাবনা থেকে আসছেন, এখানে চুরি ছিনতাই পকেট মার এরকম কোনো অসুবিধা হয়েছে বোড়াগাড়ী হাটে?
না, এ পর্যন্ত হয়নি।
হয় নাই?
খুব ভালো জায়গা এটা।
এবং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনের লোকজন এবং দলের লোকজন কিরকম সহযোগিতা করতেছে?
হ্যাঁ, খুব খুব ভালো। আমাকে হ্যাঁ আমাকে মোটামুটি সহযোগিতা করছে, আমাকে প্রোটেকশন দিচ্ছে।
কোনো টাকা পয়সা চাইছে?
প্রোটেকশন দিচ্ছে? না না,
চাই নাই না? তা বোড়াগাড়ী হাট কি এরপরে আরো আসবেন?
আরো আসবো, আরো আসবো ইনশাল্লাহ।
আরো আসবেন? আচ্ছা ঠিক আছে।